রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শকরা, ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ হলো গিয়ে রবিবার।
শুভ সকাল বন্ধুরা। আমি এখন অ্যাপেল সিডার ভিনিগার খাবো। ঘুম ভেঙেছে অনেকক্ষণই হয়েছে, কিন্তু আমি উঠলাম মানে দেরি করে আর কি। এই এক মুটকি অ্যাপেল সিডার ভিনিগার নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নেব গরম জল। শেষও আমার অ্যাপেল সিডার ভিনিগারটা। আজ হলো কী বার? আজ হলো সানডে। কালকে বিকালে বেরিয়েছিলাম, আজকে কিছু বাজার করে এনেছি সবজি। আজকে আবার বেরোবো একটুখানি অন্যান্য জিনিসপত্র আনতে। কি করলো এত পিঁপড়া না, খালি পিঁপড়া পড়ে। আর এই গরম জলটুকু মার জন্য ঢেকে রেখে যাচ্ছে। মা ব্যায়াম করছে, প্রাণায়াম করছে। জলটা খেয়ে দাঁত মুখ মেজে ফ্রেশ হব। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার গলার অবস্থা কী না, সারা রাত মাথার উপর ফ্যান চলে, অল্প তো হলেও চলে, কারণ আমার খুব গরম লাগে। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। কত দূর দিতে পারবো জানি না, কিন্তু আপনারা আমাকে সাথে থাকবেন সারাদিন। আর প্রতিদিন তো আর এক কাজ দিতে ভালো লাগে না, কোনোদিন কথা বলা, কোনোদিন কাজ। আজকে বলবো, আজকে একটা ঘটনা বলবো আপনাদের কাছে, যেটা শুনলে খুব কষ্ট লাগবে। এর আগেও আমি সেখানে গিয়েছিলাম, গতকালও আমি গিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। মানুষের জীবন কখন কীরকম হয়। তো যাই হোক, কালকে না অনেক সবজি কিনেছি অল্প অল্প করে। আর এই কেচিটা কিনেছি, দেখুন কি সুন্দর না রঙটা কেচিটা, দারুণ মিষ্টি লেগেছে রঙটা। এত কেচি কিনি কিন্তু কেচিগুলোর ধারই থাকে না। তো যাই হোক, আমি এখন পানি খেয়ে নিচ্ছি।
আর আজকে সকাল সকালই গল্প করলাম, অনেক সকালে উঠেছি, কিন্তু ওটা উঠে যে কাজ করতে ইচ্ছা করছে সেটা ইচ্ছা করছে না, তো ভাবলাম কিছুক্ষণ জিরিয়েই দিই। গতকাল প্রচুর কাজ করেছি, সেই জন্য আজকে আবার কাজের এনার্জিটা কম। যাই হোক, দেবাদ্রিতা ঘোষ, তুই লিখেছিস ডেইলি কেন ব্লগ আসে না, ব্লগ ডেইলি দিলে ভালো। চেষ্টা করি রে, হয়ে ওঠে না, তো জানিস সব একাই আমাকে করতে লাগে, তাই আর কি। ডেলি ব্লগ দেওয়ার ইচ্ছা করলে ডেলি ব্লগ দিতে পারলে আমারই লাভ, কিন্তু আমি করে উঠতে পারি না। চেষ্টা করব ছোট ছোট করে ব্লগ দেওয়ার। হ্যাঁ, এখন এই অ্যাপেল সিডার ভিনিগার খাওয়ার সাথে সাথে কিন্তু দাঁত ব্রাশ করতে লাগে, নইলে পরে দাঁতের এনামেলটা নষ্ট হয়ে যায়। তাই আমি এখন দাঁত ব্রাশ করে নেব। এই যে আমি সাথে সাথেই দাঁত ব্রাশ করে নিচ্ছি। এখন আমি বাথরুমে যাব, ফ্রেশ হব, ঠিক আছে?
এখন সকালের খাবার সানডে স্পেশাল, আমার আর মার কি হয়, ম্যাগি বানাবো। তাই লাল, সবুজ, কমলা, মানে বাঁধাকপি, একটু বিনস, তারপরে না বিনস না সরি, একটা ছিম, বিট, গাজর দিয়ে দিলাম। এদিকে ম্যাগিটা সেদ্ধ করে নিই। কালকে বললাম না বাজার করেছি, তা বিট এনেছি, কালকে বললাম না বাজার করেছি, তো বিট এনেছি, গাজর এনেছি, বাঁধাকপি এনেছি, ফুলকপি এনেছি, ছিম এনেছি, এগুলো এনেছি। তো আর এখন আবার দোকানে গেছিলাম, ডিম আনলাম, মুড়ি আনলাম। তারপরে হচ্ছে ডিমের দাম জানেন, একটা ডিম 135 টাকা, ভাবুন। তারপরে হচ্ছে ঠাকুরের নকুলদানা আনলাম, ফুল আনলাম, শ্যাম্পু আনলাম, কফি আনলাম, চিনি আনলাম, আর কি আনলাম, হ্যাঁ হ্যাঁ এগুলো আনলাম এখন। ও কালকে ফুলকপিও এনেছি।
ফোনটা না সেট করার জায়গা পাই না, খুব অসুবিধা। গলাটা খুসখুস করছে দেখে ইসে দিয়ে রেখেছি, ওড়নাটা দিয়ে রেখেছি। বেশ ভালোই খুসখুস করছে। কি কোথায় ঢালবা? থাক ওখানে রেখে দাও। এটাকে ঢেকে রাখি। এবার ম্যাগিটা সেদ্ধ বসাবো। এই চারটা ছোট ছোট প্যাকেট ম্যাগির এনেছিলাম, এমনি তো ম্যাগি খাই না, তো এনেছিলাম। ওদিকে ওটা ভাপে বসালাম, মানে সিদ্ধ, এখানে সিদ্ধ হোক। আর ওদিকে ডিম দিয়ে দিলাম, ডিম। এবার ডিমটা দিয়ে নাড়াচাড়া করে নিই। একটুখানি লবণ দিলাম, বেশি হয়ে যাবে নাকি আসলে, এগুলো না বানাই না না আমি ম্যাগি ট্যাগি, এগুলো আমার মেয়ে ওস্তাদ। তো যাই হোক, এই যে চা খেতে খেতে কাজ করছি, গলার অবস্থা খুব খারাপ, তো কমিয়ে রাখি। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবার জল ঝরিয়ে নিই। মাকেও দিয়ে দিলাম।
গাজরের জন্য লঙ্কা
কেমন হচ্ছে, খাইছো? মুখে দিতে পারছো?
গরম।
আর এই যে আমার, আর এই যে ডিম আনলাম, মুড়ি 1 কেজি আনা হয়েছিল, ঢেকে ঢেলে ফেলা হয়েছে। আর বললাম তো টুকটাক অনেক জিনিস, শ্যাম্পু, তারপরে আরও কী কী সব জানি মনে পড়ছে না এখন, এখন আগে খেয়ে নিই। আমি আর মা সানডের স্পেশাল ম্যাগি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এটা বলতেই ভুলে গেছি মনে হয়। ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চ্যানেলে সবাইকে স্বাগত। এবার হচ্ছে, মা লবণ বেশি লাগে? ঠিক আছে, বেশ অনেকক্ষণ আর খিদে পাবে না, অনেক সবজি দিয়ে করেছি। অনেকে দেখি ম্যাগি দিয়ে মুড়ি দিয়ে খায়, কেন আমি জানি না। আমার কাছে লবণ বেশি লাগছে, লবণ খাই না না। তোমার কাছে ঠিক লাগছে?
ঠিক না, ঠিক না, গাজর।
গরম, হাত দিয়ে খাও। কালকে সব ধরনের সবজি এনেছি তো, তাই ভাবলাম যে আজকে দোকানে গেলাম যখন, তাহলে একটু ম্যাগি নিয়ে যাই, ম্যাগি খাওয়া হয়ে যাবে।
জয় শ্রীরাম, জয় রাধারানী, জয় সংকটমোচন। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আরতিটা আর দেখাতে পারলাম না। এই যে আমার গপু, এই যে গপু। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। একবারে আমার ঠাকুরের আসন দর্শন করিয়ে দিলাম। সবার মঙ্গল করো, সবার মঙ্গল হোক, সবার মঙ্গল হোক। জয় মা তারা, জয় মহাদেব, দেবাদিদেব মহাদেব, জয় নন্দী মহারাজ, জয় আমার ভগবান। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই গোপালটা আমাদের বাড়িতে মা একটা ক্যালেন্ডার থেকে বাঁধিয়েছিল। কি মিষ্টি দেখুন গোপালের মুখটা।
আমার চোখগুলো ফোলা ফোলা লাগছে না? ম্যাগি বানিয়ে ম্যাগি খেয়ে তারপরে তো মোটামুটি কাজ শেষ, কিন্তু এখনও মানে যেইটুকু কাজ আছে করতে ইচ্ছা করছে না। ম্যাগিটা অনেকটাই খাওয়া হয়ে গেছে। আর পরে দুপুরের রান্নাটা দুপুরবেলায় গরম গরম করে করবো। আমি কি খাই জানি না, বাদাম আনতে ভুলে গেছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে কালকে আমার বান্ধবীর বাড়িতে গেছিলাম। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার, যারা আমার আগের ভিডিও দেখেছেন, হ্যাঁ, তারা দেখেছেন যে আমার এক বান্ধবীর বাথরুমে পড়ে গিয়ে কি মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। 6 মাস হলো, তার মধ্যে দুবার অপারেশন হয়ে গেল। তো একটা পায়ে অপারেশন হয়েছে, থাইতে ভেঙে গেছিলো 6 টুকরো, আর আরেকটা পাও না চলতে চলতে ওই পাটাও অচল হয়ে গেছে, বা পাটা। তো ওটা ফিজিওথেরাপি করে করে এখন একটু ঠিক হয়েছে, যেটা সচল ছিল। তো কালকে দেখতে, এর আগে দুবার গেছি দেখতে, কালকে দেখতে গিয়ে দেখলাম যে এত খারাপ লাগলো দেখে, মানে কি বলবো, মানে মানুষ সত্যি 6টা মাস ধরে একটা ঘরের মধ্যে ওইভাবে পড়ে আছে, আয়া আছে, বাড়ির লোক এসে দেখাশোনা করছে, তো তবুও যেই মেয়েটা এত বাড়ির সমস্ত এক গৃহকর্ত্রী পড়ে গেলে কি হয় না, তা ওর উপরেই সব দায়িত্ব ছিল, সেখানে সব যখন এখন আয়ার উপর ডিপেন্ডেন্ট, তখন মানসিকভাবে ভেঙে পড়েছে, মানে প্রচণ্ডই শরীর চেহারা ভেঙে গেছে, খুব সেজে গুজে থাকতে ভালোবাসতো, এগুলো দেখে খুব খারাপ লাগলো। ঠাকুর করুক ও তাড়াতাড়ি করে হাঁটতে পারবে বলে মনে হচ্ছে না, তবে যেন হাঁটতে পারে জীবনে। আর আরেকটা জিনিস জানলাম যে সেই সময় কাকু কাকিমা মানে ওর বাবা মাও এসেছিলেন কালকে, ও বললো মেয়ের এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওরা বাথরুমে ম্যাট পেতে নিয়েছে যাতে স্লিপ না করে। এটা আমার জানা নেই। তো আমার বান্ধবী বিদিশাও গিয়েছিলো, ও বললো হ্যাঁ ও বাথরুমে ম্যাট পেতে নিয়েছে। তো আমিও তখন সেটা ভাবলাম যে সত্যি বাথরুমে স্লিপ করা, যে বিশেষ করে যাদের টাইলসের বাথরুম আরও বেশি স্লিপ করে। তো আমিও সেটা চিন্তা করছিলাম যে ইস, বাড়ি তো আমাকেও চেঞ্জ করতে হবে, এগুলো এখন খুব ভয়ের ব্যাপার। যদি দেখি যে এরকম, তাহলে যদি জানি যে আপনারাও যদি জানেন যে বাথরুমে কোনো রকম ম্যাট পাতা যায়, আমার এটা জানা নেই, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার একটু কথা বলতে কষ্টই হচ্ছে, গলা খুসখুস খুসখুস করেই চলছে, সেই জন্য ভিডিও আর আজকে বড় করব না। আর সবাই ভালো থাকবেন। ভালো লাগলে আমার যারা নতুন দেখছেন ভিডিও, তারা যদি আমার সম্বন্ধে জানতে চান একটু পিছন দিকে গেলেই, মানে আগের ভিডিওগুলো দেখলে পরেই জানতে পারবেন। আর আমার বান্ধবী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সেটাই প্রে করছি। আপনারাও সবাই ভালো থাকবেন। কাশির জন্য সত্যি কথা বলতে পারছি না। মেয়ের সাথে কিছুক্ষণ ধরে ফোনে কথা বললাম। এখন মাথায় প্রচুর চাপ, সবচেয়ে বড় চাপ হচ্ছে আমার এই বাড়িটা চেঞ্জ করা। বাড়িটা চেঞ্জ করতে গেলে যে এখন আর মনে হয় না শরীরে শক্তি পাই আর কি, এটাই। তো সবাই ভালো থাকবেন, লাইক করবেন, হাইপ করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে বুঝতে পারবো। আর এটা অবশ্যই কমেন্ট করবেন যে বাথরুমে সত্যি কি, এটা সবার সাবধানতার জন্যই আমি বললাম যে বাথরুমে ম্যাট পাতা যায়, এটা আমার জানা ছিল না। এটা যদি আপনারা জানেন কি যে, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও সেই ব্যবস্থা নেব। দরকার হলে এই বাড়িতেই করব, এই বাড়িতে বাথরুমেও আমি তাহলে লাগাবো যতদিন আছি আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, রাখছি।